প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে বাংলাদেশের কৃষিখাত। এখন আর কাস্তে হাতে ঘাম ঝরিয়ে ধান কাটার যুগ নেই। শহর নয়, এবার এই পরিবর্তন ছাপ দেখা যাচ্ছে গ্রামের মাঠে। এটি হচ্ছে জমলাইন ব্র্যান্ডের FS 100 স্পিডারের হারভেস্টার মেশিন। আধুনিক এই যন্ত্র দিয়ে এক বিঘা জমির ধান কাটা হচ্ছে মাত্র 2500 টাকায়। আগে যেখানে 7 থেকে 8 জন শ্রমিক লাগতো, এখন সেখানে একটি মেশিনই যথেষ্ট। ধান কেটে সরাসরি মেশিনের মাধ্যমে বস্তায় ভরে ফেলা হচ্ছে। সময় ও পরিশ্রম উভয় বাঁচছে। এই মেশিন ভাড়া দিয়ে চললে স্থানীয় কিছু যুবকের উদ্যোগ সরকারের কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় তারা পেয়েছে প্রয়োজনীয় সহায়তা। তবে প্রশ্ন থাকছে, সব কৃষক কি পারবেন এই সেবায় আওতায় আসতে? সহজলভ্য বাড়ানো না গেলে এই প্রযুক্তির সুবিধা হয়তো কিছু মানুষ পর্যন্ত সীমাবদ্ধ থাকত। তবু বলা যায়, কৃষক এই পরিবর্তন আগামী দিনের জন্য আশার আলো। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চললেই কৃষকের ঘরে ফিরবে সোনালী ফসলের হাসি। ক্যামেরায় ছিলেন মোস্তাকিন হোসেন রাজ, প্রতিবেদনে আমি মুমিনুল ইসলাম মুমিন, PFN TV, Naogaon.